আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। দুশ্মনকে ধ্বংস করার সিপলি কালা জাদু তাবিজ। আপনার দুশ্মন শেষ হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, সে টিকে থাকতে পারবে না, সে মৃত্যুর পথযাত্রী হয়ে যাবে। এই কাজটি যদি আপনি প্রয়োগ করেন, এটি সিপলি কালা জাদু কালা জাদু তাবিজ আপনার দুশ্মনকে ধ্বংস করার জন্য খুব পাওয়ারফুল এই তাবিজটি। তো যেসব শত্রু আছে, দুশ্মন আছে, জালেম আছে, আপনাকে কষ্ট দেয়, দিনের পর দিন কষ্ট দেয়, জায়গা জমি নিয়ে গণ্ডগোল করে, সেসব দুশ্মনকে আপনি বরবাদ করে দিতে পারবেন। এমন দুশ্মন হতে হবে একজন ব্যক্তির কারণে আরও দশটা লোক ক্ষতি হচ্ছে, এরকম দুশ্মনের ওপর এগুলো বিদ্যা আপনি প্রয়োগ করলে একশোতে একশো কাজ হবে। তো কাজটি কীভাবে করবেন বিস্তারিত সব কিছু বলে দিতেছি, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে, যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। আর আমার অসংখ্য ভিডিও কপি হয়েছে, সেগুলো থেকে সাবধান, প্রতারিত হবেন না। আমার একটাই number zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। চারটা নিয়মে কাজ করা যায়, এটা চারটা নিয়মে কাজ করা যায়। একটি নিয়ম আমি বলে দিতেছি, কলা পাতা নেবেন, কলা পাতার উপর লাল কালি দিয়ে নকশাটি লিখবেন, ফলান বিন ফলান নাম দেবেন, আর নাহলে বাংলাতে দিয়ে দেবেন অমুকের ছেলে অমুক ধ্বংস হোক, বরবাদ হোক, মউত হোক উল্লেখ করে দেবেন। যা উদ্দেশ্য লিখবেন তাই হবে। এ কলা পাতাটি আপনি সুন্দর করে ভাঁজ করে শ্মশানে নিয়ে গেড়ে দিয়ে আসবেন। যাওয়া আসার সময় কারোর সঙ্গে কথা বলবেন না। চব্বিশ ঘন্টা সময় লাগবে। চব্বিশ ঘন্টা থেকে যদি দূরের হয়ে থাকে বাহাত্তর ঘন্টা সময় নেবে। আপনি স্বচক্ষে দেখতে পারবেন আপনার শত্রু পড়ে যাবে, অসুস্থ হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, সে টিকে থাকতে পারবে না। হঠাৎ করে দেখবেন রোগান্ত হয়ে গেছে, যে কোনো একটা সমস্যা হয়েছে। এগুলো খুবই পাওয়ারফুল শক্তিশালী বিদ্যা, বুঝে শুনে প্রয়োগ করবেন। অবশ্যই শরীর বন্ধ করে নিজ দায়িত্বে কাজ করবেন। ধন্যবাদ।